গত আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে এখনও বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি অস্থির অবস্থায় রয়েছে। যার পরিপ্রেক্ষিতে সব কর্মীকে দেশে ফিরিয়ে নিয়েছে বাংলাদেশ ভারতীয় হাইকমিশন। সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে বাংলাদেশিদের ভিসা দেওয়া। এর প্রভাবে ভারতের চিকিৎসা পর্যটন খাতে নেমেছে ধস। দেশটির চিকিৎসা খাতের শীর্ষ প্রতিষ্ঠানগুলো জানায়, ২৪-২৫ অর্থবছরের এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত সময় চিকিৎসার জন্য আসা বিদেশি পর্যটকদের মধ্যে উল্লেখযোগ্য পরিমাণে কমে গেছে। বাংলাদেশিদের আসা কমে যাওয়ায় তারা যেসব হাসপাতালে চিকিৎসা নিতেন সেখানে রোগীর সংখ্যা ২৫ থেকে ৪০% কমে গেছে, যা তাদের আয়েও ব্যাপক প্রভাব ফেলেছে। ভারতীয় রেটিং এজেন্সি কেয়ার এইজ রেটিংসের সাম্প্রতিক এক প্রতিবেদনে দেখা যায়, ভারতের মোট চিকিৎসা পর্যটনে বাংলাদেশের অবদান ৫০ থেকে ৬০%। বাংলাদেশিরা চিকিৎসা নিতে যান এমন হাসপাতালগুলোর মধ্যে শীর্ষ অবস্থানে রয়েছে অ্যাপোলো হসপিটালস এন্টারপ্রাইজ AHEL। হাসপাতালটি জানায়, বছরের প্রথমার্ধে বাংলাদেশি রোগীদের থেকে আয় ২৭% কমে যাওয়ায় আন্তর্জাতিক রোগী থেকে আয়ের পরিমাণ গত বছরের চেয়ে ১৫% কমে গিয়েছে। ভারতের ইমিগ্রেশন ব্যুরোর তথ্য অনুযায়ী গত বছর দেশটিতে চিকিৎসা নিতে ৬,৩৫,০০০ পর্যটক গিয়েছিলেন। এর মধ্যে প্রায় ৩ লাখ থেকে ৩,৫০,০০০ ছিলেন বাংলাদেশি। Desk report, Ajbarta, Dhaka.